চিকিৎসা শিক্ষা উন্নয়ন, ক্লিনিক্যাল দক্ষতা বৃদ্ধি, রিমোট হেলথ কেয়ার সাপোর্ট এবং ডেটা ড্রিভেন ডায়াগনস্টিক অ্যাকিউরেসির দৃষ্টিকোণ থেকে ভার্চু কেয়ার বিডির যাত্রা শুরু হয়েছে। বাংলাদেশে এই প্রযুক্তির প্রবর্তন কোনো বিলাসিতা নয়, বরং বৈশ্বিক মানদণ্ডে টিকে থাকার জন্য একটি অপরিহার্য পদক্ষেপ, যা বাংলাদেশের স্বাস্থ্যসেবা এবং চিকিৎসা শিক্ষার জন্য একটি নতুন প্রযুক্তিভিত্তিক প্ল্যাটফর্ম। বিস্তারিত রিপোর্টে।
দেশের চিকিৎসা ক্ষেত্রে বৈশ্বিক স্ট্যান্ডার্ড নিশ্চিত করতে যাত্রা শুরু করেছে অত্যাধুনিক প্ল্যাটফর্ম ভার্চুকেয়ার বিডি। ল্যাবএইড ক্যান্সার হাসপাতাল অ্যান্ড সুপার স্পেশালিটি সেন্টারে ফিতা ও কেক কাটার মাধ্যমে উদ্বোধন করেন ভার্চুকেয়ার বিডির ফাউন্ডার ও ম্যানেজিং ডিরেক্টর এবং ল্যাবএইডের কর্ণধার শফিক শামীম। অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির সিইও শরীফ আবেদ এবং দেশের প্রথম সারির ডাক্তারগণ। এটি বাংলাদেশের স্বাস্থ্যসেবা ও চিকিৎসা শিক্ষার জন্য একটি নতুন প্রযুক্তিভিত্তিক প্ল্যাটফর্ম। চিকিৎসা শিক্ষা উন্নয়ন, ক্লিনিক্যাল দক্ষতা বৃদ্ধি, রিমোট হেলথ কেয়ার সাপোর্ট এবং ডেটা ড্রিভেন ডায়াগনস্টিক অ্যাকুরেসির দৃষ্টিকোণ থেকে ভার্চুকেয়ার বিডির যাত্রা শুরু হয়েছে। একই সঙ্গে মেডিকেল স্টুডেন্টস, চিকিৎসক এবং স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান, এই তিনটি প্রধান স্টেক হোল্ডারকে একটি সমন্বিত ডিজিটাল প্ল্যাটফর্মের আওতায় আনার লক্ষ্য নিয়েই এই উদ্যোগ।
বাংলাদেশের স্বাস্থ্যসেবা এবং চিকিৎসাকে একটি আধুনিক ও প্রযুক্তি নির্ভরভাবে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি, যেটার আসলে মূল উদ্দেশ্য যে বাংলাদেশের হেলথ কেয়ার অ্যাক্সেসিবিলিটিটা খুবই কম। আমাদের যে অ্যানাটমি বা ফিজিওলজির যে ব্যাপারগুলো থাকে, এগুলো আসলে একটা মানে এগুলো পড়া খুব এক্সপেন্সিভ। তো আমরা চিন্তা করলাম যে আমরা একটা 3D virtual platform করব, যেটার থ্রুতে ওনারা, আমাদের শিক্ষার্থীরা পড়তে পারবে এবং আমাদের সার্জনরা ভবিষ্যতে কাজ করতে পারবে। সেখান থেকে আমাদের ভার্চুকেয়ার বিডির আমাদের যাত্রাটা শুরু। এখন আমাদের দেশে যে শিক্ষার্থীরা, তারা আসলে ম্যাক্সিমামই বইয়ের উপর নির্ভরশীল এবং প্র্যাকটিক্যাল যেহেতু আমাদের, আমি আবারও বলবো যে আমাদের হেলথ কেয়ার অ্যাক্সেসিবিলিটিটা যেহেতু কম, আমাদের ভালো ফ্যাসিলিটি যেহেতু কম, সেখান থেকে আমরা আসলে ভার্চুকেয়ার বিডির আমরা যাত্রাটা আমরা শুরু করেছি। এবং আমি মনে করি যে আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, ভবিষ্যতে এটি একটি মানে একটি আন্তর্জাতিক একটি প্ল্যাটফর্মে পরিণত হবে।
ভার্চুকেয়ার বিডি আমাদের ল্যাবএইড গ্রুপের আরেকটি নতুন প্রতিষ্ঠান, যেটা আমাদের অনারেবল এমডি স্যারের অনেক দিনের প্রতীক্ষা ছিল। আমরা যে চিকিৎসা খাতে যে সীমাবদ্ধতাগুলো ছিল তার প্রত্যেকটি দূর করে আমরা এখন জনগণ এবং চিকিৎসকদের জন্য যে টেকনোলজিটা নিয়ে আসতে যাচ্ছি সেটা হচ্ছে AR, augmented reality, VR, virtual reality এবং মিক্সড রিয়ালিটি, যার মাধ্যমে সার্জনগণ চিকিৎসার পূর্বেই 3D visualise করে দেখতে পারবে এবং অ্যাকুরেসিটা অনেক বাড়বে। যে ক্ষেত্রে আমাদের এই খাতের যে একটা ভুল বা প্রবলেম ছিল সেটা সহজেই দূর করতে পারবে এবং খুবই সূক্ষ্মভাবে অপারেশনগুলো করতে পারবে।